সোনাইর মঙ্গলপুর থেকে আমলদার রাস্তা নির্মাণ কাজ নিয়ে সরব হলেন এলাকার একাংশ লোক। বিধায়ক করিমউদ্দিন বড়ভূঁইয়া শিলান্যাস করা বিরাশি লক্ষ টাকার কাজে অনিয়ম। গত বছর সোয়া কিলোমিটার এই রাস্তা নির্মাণ কাজের শিলান্যাস করেন বিধায়ক করিমউদ্দিন বড়ভূঁইয়া সাজু, কিন্তু এখনো পর্যন্ত কাজ করে চলাচলের উপযোগী করে না দেওয়ায় ক্ষোভ ভুক্তভোগীদের।
নির্মাণ কিন্তু কিছুটা জায়গা কাজ করার পরে এখানে তো বন্যাপীড়িত অঞ্চল, রাস্তাটা খুব খারাপ।
পক্ষীপথ নির্মাণ আঁচনি।
এখনো বর্তমানে যে খাতা আছে মানুষ এখানে আসা যাওয়ার অনেক কষ্ট। তো আমরা আজকে আমরা আজকে এটা তুলিয়া ধরার উদ্দেশ্যটা হইল মানে মুখ্যমন্ত্রী, আমার আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ডাঙ্গরিয়া এই কথাটা জানার লাগিয়া যে বর্তমানে আমরা আসাম সরকারের নির্দেশে আমরা অভিভাবক মন্ত্রী যারা প্রত্যেক জায়গায় জায়গায় ঘুরিতরা কোন জায়গায় রাস্তা খারাপ, কোন জায়গায় কি কি বস্তু আছে, মানুষের কি দুর্দশা আছে।
খালি এটা না, এটা না, ওইদিকে বেজান কাটা আছে।
শুক্রবার বিকেলে রাস্তায় দাঁড়িয়ে সংবাদ মাধ্যমের সামনে কথা বলতে গিয়ে নাজির হোসেন, জয়ন্তমণি সিংহ, আব্দুল করিম, নাজিম উদ্দিন সহ অন্যান্যরা বলেন, মুখ্যমন্ত্রী পক্ষীপথ নির্মাণ প্রকল্প থেকে এই রাস্তা সংস্কার কাজ শুরু করা হলেও কাজের গুণগত মান বজায় রাখা হচ্ছে না বলে অভিযোগ তোলেন তারা। কাজের দায়িত্বপ্রাপ্ত ঠিকাদারের অবহেলায় রাস্তাটি বেহাল হয়ে পড়েছে। প্রতিদিন ছাত্রছাত্রীরা স্কুলে যাওয়া আসা সহ এলাকার লোক রাস্তার জন্য ভোগান্তির শিকার হচ্ছেন। প্রত্যন্ত দক্ষিণ মোহনপুর জিপির এই গ্রামের রাস্তাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রাস্তা, কিন্তু রাস্তাটি দ্রুত চলাচলের উপযোগী করতে জেলা শাসক এবং রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণ করেছেন স্থানীয় লোকজন।
কিন্তু আজকে অত্যন্ত দুঃখের বিষয়, আসামের সরকার টাকার পরেও টাকাগুলা দেওয়ার পরে কাজগুলা ওর না, মানুষের অনেক অসুবিধা ওর। এই এই কথাগুলা মানে জনসাধারণ পক্ষ থেকে আমরা সবে মিলে আরো বিশেষ যদি আরো বিশেষ মানে মানুষের দরকার পাইলে পাওয়া যাইতো, কিন্তু মানুষ হওয়ার না যাওয়ার কারণটা হইলো এই এই এলাকাটা দেখুন তো মানে কৃষি প্রধান অঞ্চল, যার কারণে মানুষের মাঠও কাজ করার আর মাঠও কাজ করার এটা মানে রাস্তার কাজ করলেও মাঠের মতো হয়ে গেছে গিয়া। এটা মানে তুলিয়া ধরার লাগিয়া এই রাস্তাটার কাজ যাতে সুন্দর এবং সুচারুভাবে যে কন্ট্রাক্টরে কাজ পাইছেন এটা যাতে অতি সত্বর কাজ করিয়া দেন। যদি এটা কাজ করিয়া না দেন তাহলে অভিভাবক মন্ত্রী আছেন এখানে শিলচর বর্তমানে আছেন, আগামীকালকেও তার লগে দেখা হইব। যদি কাজটা সম্পূর্ণ সুন্দরভাবে করিয়া না দেওয়া হয় তাহলে আমরা অভিভাবক।
মেইন মাত্র তো দলালো দলালি করিয়া তো রাস্তার অবস্থা দেরান কি অবস্থা করছো। রাস্তার হাম হওয়ার বাদে খালি কোনোরকম কাম করবার বাকি টাকা তো রাখিলা উদ্ধার করলাম। হেমন্ত শর্মারে কইয়ার দয়া করিয়া আমরা রাস্তাটা মানে অর্থাৎ রাস্তার সবর চলাচল, আমরা আত্মীয়লের মানুষ, মধুর মধুর মানুষ, সব মানুষ এই রাস্তা বা চলাচল করবার মানে রাস্তা। দয়া করিয়া রাস্তাটা মানে আমরা কটদার কইবা রাস্তাটা মানে আমরা ভাত করতে ভালো উচ্চা করে দিবার ব্যবস্থা করতাম। আমরা ডিসি মহোদয়ের কাছে আমরা একটা অনুরোধ করি আর দয়া করে রাস্তাটা আমরা যাতে সুন্দর হয়, উচ্চ হয়, এইভাবে করিয়া দিবেন, সব মানুষ আমরা চলাচল করতাম। আত্মীখাল মধুর মধুর মানুষ প্রত্যেক জায়গার মানুষ এই রাস্তা চলাচল করা।
ও মাঝখানে লিঙ্ক রোডটা, এটা হল দুই হাজার বাইশ তেইশের স্কিমে ওই যে সাইনবোর্ড টাঙানি হয়েছে, কাম আধা সাদা করিয়া রাখি দিছে। এটা হলো আমরা গ্রামের লাগে একেবারে লাইফ লাইন রাস্তা। ওখানে ছাত্র, কলেজের ছাত্র আর চাকরি লানতে ওখানে যাওয়া, আর একটু মাইনর একটু জল আইলে এই জায়গাটা ডুবিয়া থাকে। আমরা রাস্তা চারিদিকে বনে যায়, ওইদিকে আমজুগা রোড, ওইদিকেও তো রাস্তা জল ডুবিয়া থাকে, আর জনাকুল ওইদিকেও জল ডুবিয়া থাকে। আর মেন লাইফ লাইন রাস্তা হলো এই জায়গাটা, এই জায়গাটা জায়গাটাও তো ওখানে ডুবিয়ে থাকে। আমরা তারা দাবি করতেছি, আমরা একটু ওই পুলের জায়গাটা একটু উঁচা করে দেওয়ার লাগে। আমরা বারে বারে ইয়ে করছি, তারা কইছে এই স্কিমের ভিতরে উঁচার কোনো মাটি, কোনো পয়সা নাই, কোনো টাকা নাই। এই এই উঁচার মধ্যে আমরা খালি ইয়ে বসাই দিমু, সেটি বসাই দিমু, কাম করে দিমু, কিন্তু উঁচা করতে পারতাম না। ওরকম ওরকম ওই যে কন্ট্রাক্টরগুলো ওরকম আমরা কয়, আমরা জিগাইছি এটা উঁচা করলে না তো আমরা কোনো পাকা করার কোনো অর্থ নাই। আমরা ওরকম কইতেছি, এটা এক নম্বর রাস্তা হলো আমরা এটা লাইফ লাইন, আমরা গ্রামের লাগি লাইফ লাইন।